আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা বাংলা বাজার নয়াপাড়া এলাকা, জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, বাংলা বাজার, মির্জাপুর বাংলা বাজার। ওই যে ফ্যাক্টরি দেখা যায় দেখেন, এটা হচ্ছে ইপিলিয়নের ফ্যাক্টরি, গার্মেন্টস। হ্যাঁ, খুব সুন্দর ফ্যাক্টরি। এখানে 20,000 লোক কাজ করে। এটার সাথে এখানে প্লট আকারে 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা প্লট আকারে বিক্রি হইতেছে। এই যে 10 ফিট রাস্তা এদিক দিয়ে, হ্যাঁ, 10 ফিট রাস্তা প্লটে। আশেপাশে 3500 4000 টাকা রুম ভাড়া চলে। স্বল্প দামে এই প্লটটি বিক্রি করা হচ্ছে। এই যে আপনার প্লটের সীমানা, এই যে দিকে সীমানা প্লেয়ার আছে, এই যে কোনা প্লটের এদিক দিয়ে আপনার গিয়া বেশিরভাগ প্লটই বিক্রি হয়েছে। কিছু প্লট আছে যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, এই দিক দিয়ে রয়েছে প্লটে 10 ফিট রাস্তা। আশেপাশে এই যে রুম ভাড়া দেওয়া আছে, এই যে এগুলো সব ভাড়া দেওয়া, এগুলো সব ভাড়া দেওয়া। এই যে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি দেখাইতেছে, আমি একটু সামনে যাই। সামনে গেলে খুব সুন্দর আপনার গিয়া জমি, চালা জমি, নিষ্কণ্টক, এখনই বাড়ি করতে পারবেন। আবার রুম ভাড়া চলে 3500 4000 টাকা করে হাফ বিল্ডিং রুম ভাড়া। এই যে দেখেন, এই যে ফ্যাক্টরি দেখছেন, এইখানেই ফ্যাক্টরির সাথে জমি, জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, বাংলা বাজার, নয়াপাড়া পড়ছে। খুব সুন্দর খাজনা খারিজ অনলাইন করা। এই প্লটগুলো বিক্রি হয়েছে, এই যে প্লটটা বিক্রি হয়েছে, হ্যাঁ, এই যে প্লটটা, এই যে এটা বিক্রি হয়েছে। তারপরে এই যে আপনার বেড়া দেওয়া, এটাও বিক্রি হয়েছে। আশেপাশে যেগুলো আছে মোটামুটি বিক্রি হয়েছে। এখনও 8-10টা প্লট বাকি আছে। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। যারা রুম ভাড়া চলে এরকম জায়গায় জমি খুঁজছেন বাংলা বাজার নয়াপাড়া এলাকায়, তারা অতি সত্বর যোগাযোগ করে। খুব সুন্দর জমি, প্লট আকারে বিক্রি করা হচ্ছে। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, আপনার মির্জাপুরের নয়াপাড়া পড়ছে, বাংলা বাজার থেকে হাফ কিলোমিটার। এই যে ইপিলিয়নের ফ্যাক্টরির সাথেই, ইপিলিয়নের ফ্যাক্টরির সাথে এখানে প্লট আকারে জমি বিক্রি করা হচ্ছে। যারা কিনতে আগ্রহী যোগাযোগ করবেন, দাম আলোচনার সাপেক্ষে। আর অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন নতুন জমির ভিডিও পাওয়ার জন্য। খুব সুন্দর জমি যে দেখাচ্ছি, এখানে 3 কাঠা 5 কাঠার প্লট নিতে পারবেন। প্লটের রাস্তা 10 ফিট। ধন্যবাদ সবাই।